ভিউয়ার, আমি আনিসুর রহমান আনিস আবার আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, জনগণের দাবির একটি বিষয়, যেখানে আপনারা দেখেছেন যে টিসিবি যেখানে প্রতি বছর ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ বা টিসিবি প্রতি বছর সারা দেশে লক্ষ লক্ষ টন খাদ্যশস্য সুলভ মূল্যে দরিদ্রতম জনগণের মধ্যে বন্টন করে থাকে ট্রাকের মাধ্যমে। কিন্তু আমরা দেখছি যে সরকারের একটি নির্দেশনায় 43 লাখ কার্ড, টিসিবি কার্ড বাতিল করা হয়েছে, ভিএটি বৃদ্ধি করা হয়েছে, যা দরিদ্রদের মধ্যে হতাশা বিরাজ করছে। ঢাকা মহানগরের 50টি এবং চট্টগ্রাম মহানগরের 20টি স্থানে এবং আরও বিভিন্ন মহানগরী এলাকায় কিন্তু টিসিবির মাধ্যমে বিভিন্ন ধরনের খাদ্যশস্য বিতরণ করা হয়। যেমন আমরা দেখেছি যে ট্রাকে যে টিসিবির পণ্য গরিবদের মধ্যে, দরিদ্রদের মধ্যে যে বিতরণ করা হয়, তার বিক্রি করা হয়, তার মধ্যে দেখা যাচ্ছে যে প্রতিটি ট্রাকে 350 জনের পণ্য থাকতো। ট্রাক থেকে একজন ভোক্তা সর্বোচ্চ 2 লিটার ভোজ্য তেল, 5 কেজি চাল, 2 কেজি মসুর ডাল কিনতে পারতেন। এবং সরকারি এক সিদ্ধান্তে 31 ডিসেম্বরের পর থেকে এই কার্যক্রম বন্ধ রয়েছে। এবং সরকারি সংস্থা ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ যেটি বলেছে 43 লাখ কার্ড বাতিল না করে যথাযথ পরীক্ষার মাধ্যমে প্রকৃত ঘটনা দেশবাসীকে জানানো এবং তা অন্য দরিদ্রদের মধ্যে বিতরণ করা উচিত ছিল বলে মনে করে। পাশাপাশি টিসিবির ট্রাক সেল বন্ধ থাকায় শতাধিক নিত্য ব্যবহার্য পণ্যে এবং ভ্যাট ও শুল্ক বাড়ানোটা অমানবিক, যেখানে দরিদ্রদের মধ্যে হতাশা বিরাজ করছে সারা দেশেই। যেসব অঞ্চলে টিসিবির মাধ্যমে খাদ্যশস্য বিতরণ করা হতো, সেসব অঞ্চলে একটা মোটামুটি একটা স্বস্তির নিঃশ্বাস ছিল দরিদ্রদের মধ্যে, নিম্নবিত্তদের মধ্যে, যে তারা পেতেন। এবং পাশাপাশি টিসিবির ট্রাক সেল বন্ধ এবং নিত্য ব্যবহার্য পণ্যের দাম বাড়ানো এবং ভিএটি এবং শুল্ক করায় বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংগঠন এটাকে গণবিরোধী সিদ্ধান্ত হিসেবে বলছে। বর্তমান সরকারের অনিয়মের অভিযোগ তুলে তারা সারা দেশের টিসিবির 43 লাখ কার্ড বাতিল করেছে। 43 লাখ কার্ডের মাধ্যমে লক্ষ লক্ষ ফ্যামিলি পরিবারকে সাপোর্ট করা হতো এবং তাদের উচিত ছিল 43 লাখ কার্ড বাতিল না করে যথাযথ পরীক্ষা করে প্রকৃত ঘটনা দেশবাসীকে জানানো। এবং যে জিনিসটা তুলে ধরেছেন বিভিন্ন রাজনৈতিক দলগুলি, সামাজিক সংগঠনগুলি এবং স্থানীয় বিভিন্ন সংস্থা যেটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এর মধ্যে দরিদ্রদের মধ্যে বিতরণ করার জন্য যে উদ্যোগটা, সেই উদ্যোগটা আসলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে রোধ করে জনগণের মধ্যে, দরিদ্র জনগণের মধ্যে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলানোর জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছিল। তা এবং এটা না করে টিসিবি উল্টো টিসিবির ট্রাক সেল কর্মসূচি ডিসেম্বর থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই ট্রাক সেল কর্মসূচি চালু থাকলে ঢাকা সহ বিভিন্ন শহরে নিম্ন আয়ের মানুষ কম দামে অন্তত তেল, ডাল, চাল কিনতে পারত। কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল দীর্ঘদিন ধরে জনজীবনের সংকট নিরসনের দাবিতে গ্রাম, শহর ও পেশাজীবী, শ্রমজীবী মানুষের জন্য সার্বজনীন রেশন ন্যায্য মূল্যের দোকান চালু করার দাবি জানিয়ে আসছিল। অন্তর্বর্তী সরকার সে দাবির প্রতি কর্ণপাত না করে বর্তমানে মূল্যস্ফীতির মধ্যে শতাধিক পণ্যের ভ্যাট শুল্ক বাড়িয়ে নিম্ন আয়ের মানুষের জীবনকে আরও দুর্বিষহ করেছে এবং দুর্বিষহ বিপদের মুখে ঠেলে দিচ্ছে। এবং যেটা আসলে বর্তমান শাসন ব্যবস্থা যারা আছেন তাদের গণবিরোধী চরিত্রের বহিঃপ্রকাশ বলে বিভিন্ন সংগঠন, বিভিন্ন দল মনে করছেন। উচ্চ মুদ্রাস্ফীতির ফলে জনজীবন এমনিতেই দুর্বিষহ, এর মধ্যে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পরামর্শে অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্ত গ্রামীণ স্বল্প উপার্জনকারী এবং নিম্ন মধ্যম আয়ের মানুষের উপর যে বিরূপ প্রভাব পড়বে তা দেশের অর্থনীতি এবং জনজীবনে গভীর সংকট তৈরি করবে। এবং সাধারণ জনগণ এবং গ্রাম অঞ্চলের বিভিন্ন জনগণ, নিম্ন মধ্যবিত্ত আয়ের জনগণ এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলি মনে করছেন যে সেটা জনবিরোধী সিদ্ধান্ত। 43 লাখ টিসিবি কার্ডের মাধ্যমে 43 প্রায় কোটি ফ্যামিলির ভরণ পোষণ হতো, কোটি ফ্যামিলি সাপোর্ট পেত। এই সুযোগটা বন্ধ করে দিয়ে সরকার জনবিরোধী একটি সিদ্ধান্ত নিল, যা থেকে কখনোই জনগণের সরকার যদি হয় তাহলে কখনোই সেই সিদ্ধান্ত নিতে পারতো না। সুতরাং অনেক রাজনৈতিক দল কিন্তু আন্দোলনের কথা বলছেন, তারপর জনগণের পক্ষের বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠন, স্পেশালি ছোট ছোট রাজনৈতিক দলগুলি, এখনও বড় বড় দলগুলি যেমন বাংলাদেশ আওয়ামী লীগ বা বিএনপির পক্ষ থেকে এখনও কোনো কথা বলা হচ্ছে না। সুতরাং অনেকে মনে করছেন, অভিজ্ঞরা মনে করছেন, ছোট ছোট রাজনৈতিক দলগুলি আসলে কথা, they are raising their voice এই against this decision which has been taken by the government from 31st December 2024, এবং এতে করে দারিদ্রতা বাড়বে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সারা দেশে কিন্তু চুরি ডাকাতি এবং বিভিন্ন ধরনের ক্রিমিনাল কর্মকাণ্ড বেড়ে চলেছে, হত্যা, মানুষ যখন অভাবে থাকে, দুর্নীতি, মানুষ যখন অভাবে থাকে তখন তো স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে একটা বিরূপ মনোভাব সৃষ্টি করে, সমাজে অস্থিরতা বিরাজ করে। সুতরাং এর মধ্যে অন টপ অফ that সরকার যে সিদ্ধান্ত নিয়েছে 43 লাখ কার্ড বাতিল, যেটা বলেছে দুর্নীতি, কার্ডের মধ্যে অনেক গাফলা আছে, গাফলাগুলি সমাধান করার জন্য 43 লাখ কার্ডই বাতিল করে এই 43 লাখ বা কোটি ফ্যামিলিকে বিড়ম্বনার মধ্যে ফেলার কোনো যৌক্তিকতা আছে বলে মনে হয় না বলে অনেকে মনে করছেন। ভিউয়ার, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে কৃতজ্ঞ রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।